আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, আসাম বিধানসভায় শাসক বিরোধী বিধায়কদের উত্থাপন করা বিভিন্ন দাবি সম্পর্কে আলোচনা করতে রাজ্য সরকার প্রস্তুত বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা। জ্ঞানেশ কুমারের আজ নতুন দিল্লির নির্বাচন ভবনে নতুন মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে কার্যভার গ্রহণ। উমরাংশুর তিন কিলো কয়লা খনি থেকে আজ পাঁচজন শ্রমিকের মৃতদেহ উদ্ধার এবং হাইলাকান্দি জেলা প্রশাসনের জেলায় আধার কার্ড ভেরিফিকেশনের সময় বেশ কিছু ভুয়ো জন্মের প্রমাণপত্র নজরে আসার পর এই বিষয়ে উচ্চ পর্যায়ের তদন্তের ঘোষণা। এবারে বিস্তারিত খবর। আসাম বিধানসভার বাজেট অধিবেশন একদিন বিরতির পর আজ থেকে দিশপুর বিধানসভা ভবনে আরম্ভ হয়েছে। আজ বিধানসভার দ্বিতীয় দিনের কার্যসূচি শুরু হওয়ার পর বিরোধী দলের বেশ কয়েকজন সদস্য কয়লা সিন্ডিকেট, অসম চুক্তির ছ নম্বর ধারা রূপায়ণ, ডিটেনশন ক্যাম্প ইত্যাদি বিভিন্ন প্রসঙ্গ উত্থাপন করার প্রয়াস করে। অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি সদস্যদের দাবি অগ্রাহ্য করেন। প্রশ্নোত্তরকালেও একই বিষয় নিয়ে বিরোধীরা সভা স্থগিত প্রস্তাব উত্থাপনের দাবি জানায়। অধ্যক্ষ শ্রী দৈমারি সভার কাজকর্ম পরিচালনা নিয়মের অধীনে এই বিষয়গুলো আলোচনা করা যাবে বলে বিরোধী সদস্যদের আশ্বস্ত করার প্রয়াস করলেও সভায় হৈ হট্টগোল পরিস্থিতি অব্যাহত থাকে। এদিকে শাসক দলের সদস্যরা অসম লোকসেবা আয়োগের নিযুক্তি কেলেঙ্কারি সম্পর্কে অবসরপ্রাপ্ত বিচারপতি বিপ্লব শর্মা কমিটির প্রতিবেদন নিয়ে আলোচনা করার দাবি জানায়। এই ধরনের হৈ হট্টগোল পরিস্থিতির জন্য অধ্যক্ষ শ্রী দৈমারি তিনবার সভার কাজকর্ম স্থগিত রাখেন। পরে পুনরায় সভার কাজকর্ম শুরু হলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বিধায়কদের উত্থাপন করা বিষয়গুলো সম্পর্কে আলোচনা করতে রাজ্য সরকার প্রস্তুত বলে জানান এবং উপাধ্যক্ষ নুমুল মমিনকে আলোচনার দিন নির্ধারণ করার অনুরোধ জানান। রাজ্য সরকার ডিমাসা, মিসিং, রাভা, কার্বি, তিওয়া এবং দেউরি ভাষাকে ওইসব ভাষা জনগোষ্ঠীর লোকেদের বসতি প্রধান অঞ্চলসমূহে প্রাথমিক শিক্ষার মাধ্যম হিসেবে গ্রহণ করার কথা ঘোষণা করেছে। এই সিদ্ধান্ত রাজ্যের স্থানীয় ভাষা সংরক্ষণের ক্ষেত্রে রাজ্য সরকারের এক উল্লেখযোগ্য পদক্ষেপ। রাজ্যের বিদ্যালয় শিক্ষা বিভাগ আজ এই বিষয়ে বিজ্ঞপ্তি জারি করেছে। বিদ্যালয় শিক্ষা বিভাগের অধীনে নিম্ন প্রাথমিক পর্যায়ের প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এই ভাষাগুলো মাধ্যম হিসেবে প্রবর্তন করার সুবিধা প্রদানের জন্য দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে বিদ্যালয়গুলো বাছাই করা হচ্ছে। দেশে বিদেশে বিনিয়োগকারীদের অংশগ্রহণে আগামী পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি গুয়াহাটিতে অনুষ্ঠেয় উত্তর পূর্বাঞ্চলের সর্ববৃহৎ বিনিয়োগ ও পরিকাঠামো সম্মেলন অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় সংস্করণের জন্য রাজ্য সরকারের জোর প্রস্তুতি চলছে। এই সম্মেলনের পরিপ্রেক্ষিতে পর্যটন মন্ত্রী রঞ্জিত কুমার দাস আজ গুয়াহাটি সাঁইত্রিশটি হোটেলের পরিচালন সঞ্চালক ও প্রবন্ধকদের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনায় মিলিত হন। মন্ত্রী শ্রী দাস এই শীর্ষ সম্মেলনকে সফল করতে তাদের সহযোগিতা কামনা করেন। এই আলোচনায় আসাম পর্যটন উন্নয়ন নিগম লিমিটেডের অধ্যক্ষ ঋতুপর্ণ বড়ুয়া, উপাধ্যক্ষ দিলীপ কুমার দাস সহ বিভাগটির বেশ কয়েকজন আধিকারিক অংশগ্রহণ করেন।
জ্ঞানেশ কুমার আজ নতুন দিল্লির নির্বাচন ভবনে নতুন মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে কার্যভার গ্রহণ করেছেন। শ্রী কুমার গতকাল কার্যকাল সমাপ্ত হওয়া রাজীব কুমারের স্থলাভিষিক্ত হয়েছেন। মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে কার্যভার গ্রহণ করার পর জনসাধারণের উদ্দেশ্যে এক বার্তায় শ্রী কুমার বলেন যে রাষ্ট্র নির্মাণের প্রথম খোঁজই হল ভোটদান এবং আঠারো বছর সম্পূর্ণ করা প্রত্যেক নাগরিকের ভোটদান করা উচিত। তিনি বলেন যে দেশের সংবিধান, নির্বাচনী আইন, নিয়ম ও নির্দেশ অনুযায়ী নির্বাচন কমিশন সর্বদা ভোটদাতাদের সঙ্গে রয়েছে এবং আগামীতেও থাকবে। এর আগে শ্রী কুমার গত বছরের পনেরোই মার্চ থেকে নির্বাচন কমিশনার হিসেবে কার্যনির্বাহ করেছেন। নির্বাচন কমিশনার হিসেবে তার কার্যকাল অষ্টাদশ লোকসভা এবং জম্মু কাশ্মীর, হরিয়ানা, মহারাষ্ট্র, ঝাড়খণ্ড ও দিল্লি বিধানসভার নির্বাচন সম্পন্ন হয়। উমরাংসোর তিনগেলো কয়লা খনিতে গত মাসে সংঘটিত কয়লা খনি দুর্ঘটনার প্রায় তেতাল্লিশ দিন পর আজ জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা বাহিনী এবং সেনাবাহিনীর উদ্ধারকারী দল আরও পাঁচজন শ্রমিকের মৃতদেহ উদ্ধার করেছে। তবে মৃতদেহগুলি বিকৃত হয়ে যাওয়ায় শনাক্ত করা সম্ভব হয়নি। অত্যাধুনিক পরীক্ষার দ্বারা মৃতদেহ শনাক্ত করা যাবে বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। উল্লেখ্য, গত ছয় জানুয়ারিতে রেড হোল কয়লা খনির মধ্যে নজন খনি শ্রমিক আবদ্ধ থাকা ঘটনাস্থল থেকে এ পর্যন্ত সবকটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। হাইলাকান্দি জেলা প্রশাসন জেলায় আধার কার্ড ভেরিফিকেশনের সময় বেশ কিছু ভুয়ো জন্মের প্রমাণপত্র নজরে আসার পর এই বিষয়ে উচ্চ পর্যায়ের তদন্ত ঘোষণা করেছে। এই বিষয়ে জেলার যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক এবং এসকেরাই সিভিল হাসপাতালের সুপার পৃথক পৃথকভাবে বেশ কয়েকজন লোকের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। এই ভুয়ো জন্মের প্রমাণপত্রগুলো হাইলাকান্দি জেলার বেশ কয়েকটি স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকদের সই জাল করে প্রস্তুত করা হয়েছে। উদ্বেগের বিষয় হচ্ছে এই প্রমাণপত্রগুলো সরকারি সিআরএস সিটিজেন রেজিস্টার সিস্টেম পোর্টালে পাওয়া যাচ্ছে। এই বিষয়ে জেলার অতিরিক্ত আয়ুক্ত ত্রিদীপ রায় সমগ্র হাইলাকান্দি জেলায় একটি বড় চক্র সক্রিয় থাকার সম্ভাবনার কথা উল্লেখ করে বলেন,
ইণ্ডিয়াৰ পৰ্টেল আৰু এই পৰ্টেলত দেখা যায় এইটো যেতিয়া আমি জেনুইননেছ বিচাৰিছোঁ তেতিয়া এইটো ইনজেনুইন ওলাইছে। আমাৰ লাগিছে যে এইটো প্ৰাইমা ফেচি এইটো লাগিছে যে কোনোবাই আমাৰ ইনজেনুইনলি এইটো আপলোড কৰিছে আমাৰ ইণ্ডিয়া গভৰ্ণমেণ্টৰ পৰ্টেলত। তো এইটো বহুত এটা চিৰিয়াছ এটা ইছ্যু ওলাইছে হাইলাকান্দি ডিষ্ট্ৰিক্টত। হয়, তেখেতৰ পৰ্টেলত এইটো ওলাইছিলে। তো পৰ্টেলত যেতিয়া মানুহে দেখে তো এইটো গম পায় যে এইটো জেনুইনই হ'ব। তো যেতিয়া আমাৰ আধাৰ অপাৰেটৰ কিছুমানে ডক্টৰে চাইন চিনি পায়, তো যেতিয়া তেখেতে ডক্টৰৰ চাইনটো দেখিলে আমাৰ এই দুইটা বাৰ্থ চাৰ্টিফিকেটত তেখেতে অলপ ডাউট কৰিছিল।
শিলচর ক্যান্সার সেন্টারের অত্যাধুনিক প্যাট সিটি সুবিধার আজ উদ্বোধন করা হয়েছে। অসম ক্যান্সার কেয়ার ফাউন্ডেশনের chief operating officer doctor Jayprakash Prasad এবং শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্ত এই অত্যাধুনিক প্রযুক্তি প্রতিষ্ঠানের উদ্বোধন করেন। সভায় বিশিষ্ট চিকিৎসক ইন্দ্রনীল সিনহা বলেন যে প্যাট সিটি প্রযুক্তির সাহায্যে ক্যান্সার শনাক্তকরণ, ক্যান্সারের পর্যায় নির্ধারণ এবং চিকিৎসার অগ্রগতিতে সাহায্য হবে। অধ্যক্ষ ডাক্তার ভাস্কর গুপ্তা বলেন যে এই প্রকল্প বাস্তবায়নে বরাক উপত্যকার স্বাস্থ্যসেবার মানোন্নয়নে এক নতুন দিগন্তের সূচনা হবে। উদ্বোধনী অনুষ্ঠানে জেলা প্রশাসনের পক্ষ থেকে সহকারী আয়ুক্ত জোনালী দেবী, বিজেপির জেলা সভাপতি রূপম সাহা, প্রাক্তন অধ্যক্ষ ডাক্তার সুজিত নন্দী পুরকায়স্থ প্রমুখ উপস্থিত ছিলেন। কাছাড় জেলার সমগ্র শিক্ষা অভিযানের উদ্যোগে জেলার শিক্ষাক্ষেত্রে অনবদ্য অবদান রাখা প্রতিষ্ঠান ও ব্যক্তিদের আজ শিলচর গুরুচরণ কলেজ প্রেক্ষাগৃহে সম্বর্ধনা জানানো হয়েছে। অনুষ্ঠানে বিদ্যাঞ্জলি দ্বিতীয় পর্বে বিশেষ অবদানের জন্য বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, বিধায়ক মিহিরকান্তি সোম ও প্রাণকিশোর দেবকে সম্মাননা প্রদান করা হয়েছে। মন্ত্রী কৌশিক রায়ের হয়ে এই সম্মাননা সঞ্জয় ঠাকুর এবং মিহিরকান্তি সোমের হয়ে সহকারী আয়ুক্ত বহ্নিকা চেটিয়া গ্রহণ করেন। শ্রীভূমি কৃষি বিজ্ঞান কেন্দ্রের চৌদ্দতম বৈজ্ঞানিক উপদেষ্টা কমিটির সম্প্রতি অনুষ্ঠিত এক সভায় অংশগ্রহণ করে রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস দ্বিফসল চাষের ওপর গুরুত্ব দেন এবং কৃষকদের আয় বৃদ্ধির কৌশল, শ্রীভূমির লঙ্গাই বেগুন সংরক্ষণ ও ফসল বৃদ্ধির ওপর গুরুত্ব আরোপ করেছেন। এছাড়া সভায় আসাম কৃষি বিশ্ববিদ্যালয়ের সঞ্চালক ডক্টর মনোরঞ্জন নেওগ, বিজ্ঞানী doctor A S N Zaman, doctor P Chowdhury প্রমুখ বক্তব্য রাখেন। জাতীয় কৃতজ্ঞতা ও সচেতনতা অভিযানের অধীনে আজ শ্রীভূমি শহরের ব্যাবিল্যান্ড হাই স্কুলে একটি সচেতনতার সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় ছাত্রছাত্রীদের মধ্যে শৃঙ্খলা, দেশপ্রেম, আত্মবিশ্বাস ও একাগ্রতা বাড়ানোর বিষয় নিয়ে জেলা সৈনিক কল্যাণ আধিকারিক আলোচনা করেছেন। সচেতনতার সভায় বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। হাইলাকান্দি জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলায় ডিসেম্বর মাসের গণবন্টনের আটা বরাদ্দ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে খাদ্য সুরক্ষার প্রায়োরিটি হাউস হোল্ড কার্ড প্রতি এক কিলো পাঁচশো তেত্রিশ গ্রাম আটা বন্টন করা হবে। আগামী পঁচিশে ফেব্রুয়ারির মধ্যে এই আটা বন্টন করার নির্দেশ দেওয়া হয়েছে। আসাম প্রিমিয়ার ক্লাব কাপ প্রতিযোগিতার দক্ষিণাঞ্চল জোনের ম্যাচগুলি সমান্তরালভাবে হাইলাকান্দি ও ডিফুতে অনুষ্ঠিত হচ্ছে। হাইলাকান্দির নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামের মাঠে আয়োজিত প্রতিযোগিতার আজকের খেলায় করিমগঞ্জ ইউথ স্কোয়ার দুশো ছ রানের বিশাল ব্যবধানে কার্বি আংলংয়ের লো বাজেট ক্রিকেট ক্লাবকে পরাজিত করেছে। ইউথ স্কোয়ার সর্বাধিক চৌষট্টি রান করে। প্রতিযোগিতার আগামীকালের খেলায় করিমগঞ্জ ইউথ স্কোয়ার মুখোমুখি হবে লক্ষ্মীপুরের রাইজিং ক্লাবের বিরুদ্ধে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার।
আসাম বিধানসভায় শাসক বিরোধী বিধায়কদের উত্থাপন করা বিভিন্ন দাবি সম্পর্কে আলোচনা করতে রাজ্য সরকার প্রস্তুত বলে মুখ্যমন্ত্রীর ঘোষণা। জ্ঞানেশ কুমারের আজ নতুন দিল্লির নির্বাচন ভবনে নতুন মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে কার্যভার গ্রহণ। উমরাংশুর তিন কিলো কয়লাখনি থেকে আজ পাঁচজন শ্রমিকের মৃতদেহ উদ্ধার এবং হাইলাকান্দি জেলা প্রশাসনের জেলায় আধার কার্ড ভেরিফিকেশনের সময় বেশ কিছু ভুয়ো জন্মের প্রমাণপত্র নজরে আসার পর এই বিষয়ে উচ্চ পর্যায়ের তদন্তের ঘোষণা। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।